হ্যাঁ যে মনে করেন এই মানুষ হয়েছে করে বাইঙ্গা এই খেলার হয়েছে না আয়া পড়ছে। আওয়ার পরে তা আয়া বাড়িতে এসে অহন এই মাস আয়া বাই নিচে আরেক বেটার ক্ষেত্র, তার ক্ষেত্র না।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের চরইসলামপুর ইউনিয়নের নাজিরা বাড়িতে জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে। সরেজমিনে জানা যায়, উক্ত গ্রামের মৃত নিদু মিয়ার ছেলে কালু মিয়া একই গ্রামের মৃত ফুল মিয়ার ছেলে নুরু মিয়া, বদু মিয়া, আনিস মিয়া এর নিকট থেকে ভিটে বাড়ি ক্রয় করে দলিল সম্পন্ন করেন। ওই সময় নুরু মিয়া প্রবাসে থাকার কারণে তার অংশের জায়গায় দলিল এবং টাকা বাকি থাকে এবং অন্য অংশীদার তাদের দলিলনামা সম্পন্ন করে দেন। পরে নুরু মিয়া প্রবাস থেকে দেশে ফেরার পর তার জায়গার টাকা নিয়ে দলিল দেওয়ার কথা বললে সে বিভিন্ন তারিখ করেন এবং অগ্রিম টাকা দাবি করেন। কালু মিয়া তার প্রতি সন্দেহ সৃষ্টি হলে সে উক্ত জায়গার সম্পূর্ণ টাকা একই গ্রামের বনফুল ব্রিক ফিল্ডের মালিক মোহাম্মদ সাচ্চু মিয়ার কাছে জমা রাখেন। গ্রামের লোকজন নূর মিয়ার কথা কাজ ঠিক না থাকায় তারা তাকে দলিল সম্পন্ন করে টাকা নেয়ার কথা বলেন। এদিকে নূর মিয়া টাকা ও তার বসতবাড়ি দখলে না পেয়ে কালু গঙ্গানগর মৌজার বিশ শতক করে মোট চল্লিশ শতকের দুটি জমিতে জোরপূর্বক মাসকলাইয়ের চাষ করে জমি দখল করে নিয়ে যান। এ বিষয়ে কালু মিয়া একুশ অক্টোবর বিজয়নগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। জমি দখলকারী নূর মিয়ার সাথে কথা বললে তিনি অভিযান টোয়েন্টি ফোর ডট কমকে জানান, আমার বসত ভিটা কালু মিয়া দখল করে রেখেছেন। আমি টাকা কিংবা বাড়ি দখলে না পাওয়ায় আমি তার জমিতে মাসকলাই চাষ করেছি। আমার জায়গা কিংবা তার উপযুক্ত মূল্য দিলে আমি তার জায়গা ছেড়ে দেব। বিজয়নগর থানার officer in charge Mohammad Asadul Islam Abhiyan twenty four dot কমকে জানান, এ বিষয়ে আমরা একটি অভিযোগ পেয়েছি, তদন্তমূলে এর বিহিত ব্যবস্থা গ্রহণ করব। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.